সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। তো আজকে দ্বাদশ শ্রেণীর জন্য থাকছে Sanskrit বিষয়ের সাহিত্যের ইতিহাস থেকে আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্ত থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ টাইপ। তো এই টাইপগুলো তোমাদের পরীক্ষায় পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই তোমরা অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তো এটা তোমরা সকলেই জানো, সাঁতরা পাবলিশার থেকে দ্বাদশ শ্রেণীর জন্য যে বইটি প্রকাশিত হয়েছে সেখান থেকেই তোমাদের প্র্যাকটিস টেস্ট যেগুলো রয়েছে বা চ্যাপ্টার টেস্ট যেগুলো রয়েছে 20টি করে সেট থাকে। তো আজকেও আমরা 20টি সেট একটা আলোচনা করব। তো দেখো, প্রথম যে প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে সেটি হচ্ছে আর্যভট্টীয় গ্রন্থের কোন অধ্যায়ে পাটিগণিত, বীজগণিত, সমতল ত্রিকোণমিতি, দ্বিঘাত সমীকরণ পাওয়া যায়? তো যেহেতু এখানে গণিতের বিষয়গুলো রয়েছে তাই অবশ্যই উত্তর হবে অপশন খ, গণিত পাদ। 2 নম্বর প্রশ্ন, চাঁদের আলো প্রকৃতপক্ষে সূর্যের আলোর প্রতিফলনের ফলাফল, একথা কে বলেছিলেন? না, একথা বলেছিলেন আর্যভট্ট, তাই উত্তর হবে অপশন ঘ। 3 নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্ত কোন প্রকার সমীকরণ সমাধানের নিয়ম দিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন গ, দ্বিঘাত সমীকরণের বা দ্বিঘাত সমীকরণ সমাধানের কথা তিনি বলেছিলেন। এরপরে আমরা দেখব 4 নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্ত কোন ধরনের জ্যামিতিক রচনায় কাজ করেছিলেন? না, এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন ঘ, চক্রাকার জ্যামিতিক রচনার কাজ করেছিলেন। 5 নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্ত গণিতের কোন শাখায় ঋণ ও ধন শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ ঋণাত্মক ও ধনাত্মক শব্দ ব্যবহার করেছেন? সঠিক উত্তর অপশন ঘ, বীজগণিত। এরপরে 6 নম্বর প্রশ্ন, নিচের কোন ইউরোপীয় গণিতবিদ ব্রহ্মগুপ্তের কাজ দ্বারা প্রভাবিত হন? সঠিক উত্তর অপশন খ, ফিবোনাচ্চি, এটাই হবে সঠিক উত্তর। এরপরে আমরা 7 নম্বর প্রশ্ন দেখব। 7 নম্বর প্রশ্নে রয়েছে আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্তের কাজের প্রধান পার্থক্য কিসের ওপর? তো অপশন ক যেটা রয়েছে তাদের সময়ের ওপর, তারপরে আমরা দেখব অপশন খ তাদের প্রধান গবেষণার ক্ষেত্রের উপর, তাদের পৃষ্ঠপোষকতার উপর, তাদের ব্যবহৃত ভাষার উপর। তো সঠিক উত্তর এখানে হবে অপশন খ, তাদের প্রধান গবেষণার ক্ষেত্রের ওপর।
এরপরে 8 নম্বর প্রশ্ন বলা হচ্ছে শূন্যের ব্যবহারকে একটি স্বতন্ত্র সংখ্যা হিসেবে প্রথম স্পষ্টভাবে কে আলোচনা করেন? তো এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে প্রথম যে অপশানটি রয়েছে অপশান ক আর্যভট্ট, এটাই কিন্তু সঠিক হবে। 9 নম্বর প্রশ্ন এখানে বলছে নিচের কোনটি ব্রহ্মগুপ্তের লেখার সমালোচনার একটি কারণ ছিল? তো এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে অপশান গ যেটি রয়েছে সেটি সঠিক উত্তর। তিনি কঠোর ভাষা ব্যবহার ও সমসাময়িকদের সমালোচনা করেছিলেন। এরপরে 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন রয়েছে ব্রহ্মগুপ্তের লেখায় কোন বৈশিষ্ট্যটি সমালোচকদের কাছে বিতর্কিত ছিল? না, প্রাচীন Sanskrit ভাষার রচনা, এটাই ছিল সমালোচকদের কাছে বিতর্কিত বিষয়, তাই সঠিক উত্তর হবে অপশান খ। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্রহ্মগুপ্তের লেখার ভাষাগত সীমাবদ্ধতার ফল? এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর অপশান খ, ভুল অনুবাদ ও ভুল ব্যাখ্যার সম্ভাবনা। এরপরে 12 নম্বর প্রশ্ন, তো 12 নম্বর প্রশ্নে কি রয়েছে? না, ব্রহ্মগুপ্তের লেখায় আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির উল্লেখ পাওয়া যায়। তো গাণিতিক সূত্র, না ভাষার শৈলীতে ও ব্যাখ্যায়, বিদেশি পণ্ডিতের প্রশংসায়, না তার লেখায়, মোটেও তা ছিল না। সঠিক উত্তর হবে অপশন খ, ভাষার শৈলীতে ও তার ব্যাখ্যায়। এরপরে 13 নম্বর প্রশ্ন, পৃথুদক স্বামী গণিত ও জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে ড্যাশ ও ব্যাখ্যামূলক টিকায় সমৃদ্ধ ছিলেন। সঠিক উত্তর অপশন খ, পর্যবেক্ষণ ও সূত্র। এরপরে আমরা 14 নম্বর প্রশ্ন দেখব। না, 14 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? ক্রমান্বয়ে বাক্যের পুনর্বিন্যাস করো। তো এখানে চারটি অপশন রয়েছে, তাহলে আমাদের পরপর সাজাতে হবে। কিন্তু এখানে প্রথম যেটা হবে সেটা হচ্ছে 1 নম্বর, ভট্টোৎপল টিকাগুলি কেবল ভাষ্য নয় বরং সমসাময়িক প্রেক্ষাপটের বিশ্লেষণ, এটা 1। তারপরে 2 নম্বর যেটা রয়েছে, তিনি পূর্বসূরিদের মতামত তুলে ধরে পর্যালোচনা করেছেন, এটা 2। তার রচনায় বরাহমিহিরের কাজকে ঘিরে ঐতিহাসিক ধারাবাহিকতা বোঝা যায়, এটা 3। আর যা জ্যোতির্বিদ্যার ইতিহাস রচনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা 4। অর্থাৎ এখানে সাজানোর দরকার নেই, পরপরই উত্তরগুলো হবে। তাই অপশান ঘ যেটা রয়েছে 1 2 3 4 পরপর কিন্তু একইভাবেই কিন্তু পুনর্বিন্যাস করা আছে।
এরপরে স্তম্ভ মিল রয়েছে। তো স্তম্ভ মিল আমরা দেখব। এখানে রয়েছে ব্রহ্মগুপ্তের সূত্র। না, ব্রহ্মগুপ্তের সূত্র হচ্ছে চক্র চতুর্ভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এটাই হবে। আবার প্রভাবিত অঞ্চল না আরব বিশ্বের গণিত, তো এটাও কিন্তু এটাই হবে। ব্রহ্মগুপ্তের পেশা, পেশা হচ্ছে জ্যোতির্বিদ ও গণিতবিদ। ব্রহ্মগুপ্ত ছিলেন জ্যোতির্বিদ এবং গণিতবিদও বটে। ব্রহ্মগুপ্তের রচনা শৈলী ছন্দবদ্ধ ও শ্লোকবদ্ধ, তাই এটা ডি হবে। তাহলে এগুলোও পরপর সাজানো রয়েছে, তাই সঠিক উত্তর অপশন ক, 1-এর এ, 2-এর বি, 3-এর সি এবং 4-এর ডি। এরপরে 16 নম্বর প্রশ্ন সত্য মিথ্যা রয়েছে। তো ব্রহ্মগুপ্ত প্রথম ঋণাত্মক সংখ্যার গাণিতিক নিয়ম নির্ধারণ করেন, এটা ঠিক। তিনি জ্যোতির্বিদ্যার কোনো গ্রন্থ রচনা করেননি, তো এই তথ্য কিন্তু মিথ্যা, এই তথ্য ঠিক নয়। এরপরে রয়েছে ব্রহ্মগুপ্ত গণিতে ঋণ ও ধন শব্দের মাধ্যমে অর্থাৎ ঋণাত্মক ও ধনাত্মক সংখ্যার ব্যাখ্যা করেন, তো এই তথ্য সঠিক। আর 4 নম্বর যেটা রয়েছে, তিনি এই সংখ্যার সম্পর্কিত নিয়মাবলী বীজগণিত নামে একটি গ্রন্থে লিখেছিলেন, তো এই তথ্যও কিন্তু ঠিক নয়, এটা ভুল। তাহলে 1 এবং 3 ঠিক, 2 4 মিথ্যা, তাই অপশন খ সঠিক হবে। এরপরে 17 নম্বর প্রশ্ন, বিবৃতি রয়েছে দুটো এবং সম্পর্ক নির্ণয় করতে হবে। বিবৃতি এতে যেটা রয়েছে যে আল-জাফরি আরবি ভাষার ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের অনুবাদ করেছিলেন, তো এই তথ্য কিন্তু সঠিক। বি যে তথ্য রয়েছে ব্রহ্মগুপ্ত বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন, এই তথ্য কিন্তু ঠিক নয়। তাহলে আমাদের অপশন গ হচ্ছে এ ঠিক এবং কিন্তু বি ভুল। এরপরে 18 নম্বর প্রশ্ন বলা হচ্ছে এখানেও বিবৃতি কারণ রয়েছে। কি রয়েছে বিবৃতি এতে কি রয়েছে, ব্রহ্মগুপ্তর গণিত চর্চা আরব বিশ্বে ব্যাপক প্রভাব ফেলেছিল, এটা ঠিক। কারণ হচ্ছে কি না ব্রহ্মগুপ্তের রচনাগুলি আরবিতে অনুদিত হয়েছিল, এটাও ঠিক, তাই প্রভাব পড়েছিল, অর্থাৎ অপশন ক ই হবে। এ ও আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। 19 নম্বর প্রশ্ন, এটা আমাদের পাঠ্যাংশটি পড়তে হবে, পড়ে করে প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কি রয়েছে, এখানে রয়েছে একদল গবেষক প্রাচীন ভারতীয় পাণ্ডুলিপি নিয়ে কাজ করেছেন।
তারা একটি অংশে কিছু গাণিতিক নিয়মাবলী দেখতে পান, যেখানে ঋণাত্মক সংখ্যা যোগ, বিয়োগ, গুণ ও ভাগের নিয়ম স্পষ্টভাবে লেখা আছে। গবেষকরা জানতে পারেন যে এই নিয়মাবলী একজন ভারতীয় গণিতবিদ সপ্তম শতাব্দীতে প্রণয়ন করেন। তো এখানে প্রশ্ন হচ্ছে কি না, প্রশ্ন হচ্ছে যে ব্রহ্মগুপ্তের ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থে বীজগণিতের কোন গুরুত্বপূর্ণ ধারণাগুলি আলোচিত হয়েছে বা দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশন গ, বীজ গণিতিক প্রতীকী ব্যবহার ও সমীকরণের সমাধান এখানে দেখা যায়। এরপরে আমরা 20 নম্বর প্রশ্ন দেখব। তো 20 নম্বর প্রশ্নে রেখাচিত্র রয়েছে। দেখো অপশন কতে যেটা রয়েছে গণিতপাত পাটিগণিত, তো গণিতপাত পাটিগণিত রয়েছে, এটা ঠিক। কালক্রিয়াপাত সময় গণনা, এটাও ঠিক। আর গোলপাত জ্যোতির্বিজ্ঞানের আলোচ্য বিষয়, এটাও ঠিক। তাই সঠিক উত্তর অপশন ক। তেমনি অপশন খ যেটা রয়েছে, অপশন খ হবে না। কোনগুলো ভুল রয়েছে না, গণিতপাত জ্যোতির্বিজ্ঞান এটা তো একদম ভুল, গোলপাত পাটিগণিত ভুল, কালক্রিয়াপাত সময় গণনা এটা ঠিক হলেও বাকি দুটো ভুল, তাই এটা ভুল হবে। আর অপশন গ ঠিক একইভাবে তোমরা দেখবে, যেমন গণিতপাতের সময় গণনা এটা তো একদম হবে না, কালক্রিয়া বা জ্যোতির্বিজ্ঞান সব এলোমেলো রয়েছে, তাই তোমাদের অপশন গ কিন্তু ভুল হবে। আর অপশন ঘয়ে কিন্তু সেই একইভাবে কিন্তু তোমাদের গণিতপাত জ্যোতির্বিজ্ঞান কালক্রিয়াবাদ পাটিগণিত সব এলোমেলো রয়েছে, তাই এটাও কিন্তু ভুল। তাহলে অপশন কটাই এখানে ঠিক হচ্ছে। তো এইভাবে তোমাদের 20টি যে সেট আলোচনা করলাম, মোটামুটি সহজ এবং কিছু কঠিন প্রশ্ন এখানে রয়েছে, এই টাইপের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমাদের পাঠ্যাংশ থেকে কিছু আলোচ্য রয়েছে, গদ্য পদ্য নাটক, সেগুলো সেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তাই তোমরা চ্যানেলের প্রতি অবশ্যই লক্ষ্য রেখো, উপকৃত হবে আশা করছি, কারণ এইরকমই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে।